আসসালামু আলাইকুম, এমাজা সোহেল অভিযাত্রীর পক্ষ থেকে আপনাদের সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি রিভিউ ভিডিওর জন্য। আমরা যে সাইপ্রাসে যে লোকগুলি পাঠিয়ে থাকি তাদের হচ্ছে যে ডিটেলস, সেখানে আমরা 300 টাকার স্ট্যাম্পে এগ্রিমেন্ট করে থাকি। পাশাপাশি হচ্ছে এই ভিডিওটি রেকর্ডেড ভিডিও আকারে থাকে। আমাদের এক ছোট ভাই আব্দুল লতিফ হচ্ছে যে আমাদের মাধ্যমে সাইপ্রাসের ভিসা পেয়েছে এবং সেখানে সে যাচ্ছে। এখন লতিফের যে সিস্টেমে ভিসাটি করা হয়েছে সেটা হচ্ছে যে লতিফ, তোমার হচ্ছে যে এটা আমরা student visa করেছি। হ্যাঁ, তুমি হচ্ছে স্টুডেন্ট পাস দিয়ে সেখানে এন্ট্রি করবা। এন্ট্রি করার পরে হচ্ছে যে সেখানে গিয়ে তুমি ইনিশিয়ালি এন্ট্রি ভিসা হিসাবে 3 মাসের ভিসা পাবা এবং সেখানে যে কলেজের যে ফর্মালিটিজ আছে সেগুলো হচ্ছে যে আমাদের লোক তোমাকে রিসিভ করার পরে কলেজে নিয়ে যাবে এবং সেই ফর্মালিটিজ মেনটেন করার পরে তোমার হচ্ছে যে ভিসাটিকে এক্সটেনশন করা হবে। তার আগে তোমার একটা মেডিকেল করতে হয়, সেই মেডিকেলটা করে দিলে পরে তোমার হচ্ছে যে ভিসাটি প্রথমবার এক্সটেনশন হয়ে যাবে। এই পর্যন্ত আমাদের দায়িত্ব। এবং সেখানে হচ্ছে যে আমরা যে কাজে দিয়ে দিব তোমার পছন্দ মতো কাজে আমরা ইনশাল্লাহ প্রোভাইড করব এবং সে যে কাজ দিব সেখানে তোমার হচ্ছে যে 80,000 থেকে 1 লাখ টাকার ভিতরে স্যালারি থাকবে। যদিও স্যালারিটি অনেক বেশি হয়, বাট আমরা হচ্ছে এগ্রিমেন্ট অনুযায়ী আমরা বলে থাকি যে 80,000 থেকে 1 লাখের ভিতরে পাবা। নর্মালি তাদের যে মিনিমাম স্যালারি রেঞ্জ আছে সে অনুযায়ী তোমার 1,30,000 টাকার মতো স্যালারি হওয়ার কথা। আমরা বিগত সময়ে যে স্টুডেন্টগুলো পাঠিয়েছি তারা হচ্ছে যে প্রায় 1.5 লাখ টাকার উপরে স্যালারি পায়। তো এই হচ্ছে টোটাল তোমার প্রক্রিয়া। তোমার হচ্ছে যে যেহেতু তুমি ফ্লাইটে চলে যাচ্ছ, হয়তো বা আমার সাথে আর তোমার কোনো কথা হবে না। এখন বাকি যে কাজগুলো আছে আমাদের অফিসিয়াল লোকজন তোমার সাথে যোগাযোগ রেখে কাজগুলো করবে। এখন তুমি যে আমাদের সাথে যে এগ্রিমেন্টটি করছো এটা তো বুঝে করছো, তাই না?
হ্যাঁ।
এবং আমাদের অফিসে তুমি আসছিলে কতদিন আগে? মনে হয় যে 1 মাস বা 1.5 মাস আগে এরকম, তাই না?
হ্যাঁ, ১.৫ মাস হচ্ছে।
1.5 মাসের ভিতরে তোমার ফ্লাইটটি হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ যে তুমি খুব সুন্দরভাবে যেতে পারছো। এবং আমাদের পক্ষ থেকে তোমার এবং যে খুব সাপোর্ট দেওয়া থাকবে অবশ্যই। যে কোনো ধরনের প্রবলেম যদি ওখানে ক্রিয়েট হয় তাহলে পরে তোমরা প্রথমে হচ্ছে যে আমাদের অফিসের সাথে যোগাযোগ করবা, কারণ বাড়িতে জানালে পরে তাকে তুমি জানাবা, তারা হচ্ছে যে আবার আমাদেরকে জানাবে। এতে হচ্ছে কি যে ইনফরমেশান মিসিং হতে পারে। এখন আমাদের যেটা কথা থাকবে যে তুমি যদি আমাদের অফিসিয়াল লোকজনকে জানিয়ে থাকো তাহলে পরে হচ্ছে যে আর যদি কোনো প্রবলেম হয় তাহলে আমরা ইনশাল্লাহ সলভ করে দিব। ঠিক আছে? আর কিছু জানার আছে তোমার?
হ্যাঁ, ঠিক আছে। না, আর কিছু জানা নেই।
এখন তুমি যে দ্রুত যেতে পারছো এই জন্য যদি দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
দ্রুত যেতে পারছি এবং খুব অল্প সময়ের ভিতরেই আমি আমার ফাইলটা পেয়ে গেছি। শুক্রিয়া। আপনাদের ধন্যবাদ সবাইকে। দ্রুত ফাইল।
তো ঠিক আছে আব্দুল লতিফ, তুমি সুন্দরভাবে ওখানে গিয়ে সেটেল ডাউন হও এবং তুমি যদি ঠিক মতন সেখানে করো তাহলে তুমি 10 বছর পর্যন্ত থাকতে পারবা, আসা যাওয়া করতে পারবা, এগুলো সবই মনে করো যে আমরা সাপোর্ট পাবা ইনশাল্লাহ। এবং সব স্টুডেন্ট ভিসাতে গেলে হয় কি যে নিজেরও কিছু ক্রিয়েটিভিটি দেখাতে হয়।
হুম।
কারণ সবচেয়ে ভালো করতে পারবা হচ্ছে যে তুমি হচ্ছে যে সেখানকার যে লোকাল ল্যাঙ্গুয়েজ সেটা যদি তোমার ঠিক মতো যদি মনে করো যে আয়ত্ত করতে পারো, তাহলে পরে তোমার জন্য সবচেয়ে কাজের ক্ষেত্রে এটা খুব বেশি হেল্পফুল হয়, ঠিক আছে?
হুম।
আর বাকি হচ্ছে যে আমরা তোমাদেরকে যে ট্রেন আপ করাচ্ছি বা এই করে বাকিগুলো আমরা বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা।
তো সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন এবং আমরা দোয়া করি যেন হচ্ছে আব্দুল লতিফ সেখানে গিয়ে ভালোভাবে সেটেল ডাউন হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।